এসএসসি দুর্নীতিতে হাইকোর্টের রায়কে বজায় রেখে সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যে চাকরি গেল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষকের। এই এসএসসি দুর্নীতির বিরুদ্ধে এবং আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশের বার্তা নিয়ে সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির প্রতিবাদ মিছিল ও পথসভা। এই প্রতিবাদ মিছিল কাঁচরাপাড়া স্বরলিপি ক্লাবের সামনে থেকে শুরু হয়ে কাঁচরাপাড়া আরপি স্কুলের সামনে পথসভার মাধ্যমে শেষ হয়। উক্ত প্রতিবাদ কর্মসূচিতে সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির নেতৃত্বের পাশাপাশি বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই, যুব সংগঠন ডিওয়াইএফআই ও মহিলা সংগঠন এআইডিডব্লিউএ এর কাঁচরাপাড়ার নেতৃত্বরা যোগ দেন। দেখুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
রাজ্য সরকারের বিরুদ্ধে এই মিছিল আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সুপ্রিম কোর্টে গতকাল যে রায় হয়েছে পরশু দিনকে, যে ছাব্বিশ হাজার চাকরি যারা করতেন তাদের চাকরি বাতিল হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম দু হাজার এগারো সালের পর থেকেই যে রাজ্য সরকার যেভাবে চাকরির জায়গাগুলোকে কুলুষিত করেছে এবং সঠিক নৈতিক উপায়ে তারা কোথাও চাকরির ব্যবস্থা করেনি, এবং এই লড়াই দীর্ঘদিন ধরে চলছিল। রাজ্যে আপনারা দেখবেন যে হাইকোর্ট তারা রায় দিয়েছিল, এই রায়কে চ্যালেঞ্জ করে সরকার গেছিল সুপ্রিম কোর্টে, সেখানেও এই রায় বহাল রেখেছে। আমরা পরিষ্কারভাবে বলেছিলাম যে রাজ্য সরকার এটা পরিষ্কার করে দিক যে কাদেরকে নৈতিকভাবে কারা চাকরি পেয়েছে এবং কাদেরকে ব্যাকডোর দিয়ে, পিছন দরজা দিয়ে চাকরিতে ঢোকানো হয়েছে। যদি এটা পরিষ্কার করে দিতে রাজ্য সরকার, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই ছাব্বিশ হাজার মানে শিক্ষকদের চাকরি যেত না। যারা নৈতিকভাবে মানের সাথে যারা উত্তীর্ণ হয়েছিল তারা অবশ্যই চাকরিতে বহাল থাকতে পারত।
এবং দেখা যাচ্ছে যে রাজ্য সরকার তিনি বলছে যে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিচ্ছে এই বামেরা।
আপনি দেখবেন যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে দিচ্ছে, মানে উনি বলছে না যে চোর যে চুরি করেছে তাকে নিয়ে উনি সমালোচনা করছে না, কেন চোরকে ধরা হয়েছে উনি সেটা নিয়ে চিৎকার করছে। আমরা বলতে চাইছি সঠিক যদি ওনার উদ্দেশ্য থাকতো তাহলে এই অবস্থাতে দাঁড়িয়ে চাল আর কাকড় আলাদা করা যেত। রাজ্য সরকার চাইছে না এই কারণে, কেন রাজ্য সরকারের মন্ত্রীরা একদম প্রথমে মাথা থেকে শুরু করে প্রত্যেকে এই দুর্নীতির সাথে জড়িত, এবং তাই জন্য তারা চাইছে না যে এইভাবে আলাদা করে সেগ্রিগেট হোক এবং যারা সত্যিই পাস করেছেন, উত্তীর্ণ হয়েছিলেন, যোগ্যতার সাথে চাকরি পেয়েছিলেন, তারা চাকরিটা থাকুক। তারা চাইছেন এইভাবে গুলিয়ে দিয়ে সবার মধ্যে একটা বিরূপ ধারণা তৈরি করা, কিন্তু মানুষ ধরে ফেলেছে যে রাজ্য সরকার চাইছে না, এই জন্যই আজকের এই অবস্থা। ছাব্বিশ হাজার ছাত্র যারা শিক্ষক হয়েছিল তাদের চাকরি গেছে।
কিন্তু এটা আবার তৃণমূলের থেকে বলা হচ্ছে যে যে শিক্ষকরা চাকরি হারা হয়েছে, তারা যে রাম আর হচ্ছে হলো বামের জন্য চাকরি হারা হয়েছে, মানে বিজেপি সিপিএম এর জন্য চাকরি হারা হয়েছে।
দেখুন, এগুলো তো এখন শুনুন, মমতা ব্যানার্জি যখন কিছু না পারে তখন সিপিএম এর দিকে তাকিয়ে বলে যে সিপিএম এর আমল থেকে এই হয়েছে। আমরা তো বলছি যে এগারো সালের আগে যদি মমতা ব্যানার্জির ক্ষমতা হয়, ধরে দিক যে একটা এসএসসি তে দুর্নীতি হয়েছিল এবং সেই দুর্নীতির নায়ক ছিল সিপিএম এর কেউ, তাদেরকে ধরে তিনি জেলে ভরুক, আমরা তো বলেছিলাম। কিন্তু আজকে যখন চোদ্দটা বছর সরকার চলে গেল, তারপরে দিনে দাঁড়িয়ে এসে এ কথা বলবে এবং সমস্তটা সময় রামে বামেদেরকে তারা জড়িয়ে দেবে, এ কথা নতুন করে মানুষ আর বিশ্বাস করছে না। এবং আমরা বলছি সেই সময় যিনি ছিলেন শুভেন্দু অধিকারী, তাকেও সমান দায়িত্ব নিতে হবে। বিজেপিতে গিয়ে হঠাৎ নামাবলী গায়ে দিলে উনি মহান হয়ে যাবেন, তা কোথাও ভাবার ব্যাপার নেই। ষোলো সালে যখন এই দুর্নীতি হয়েছে তখন মমতা ব্যানার্জির সাথে থেকে শুভেন্দু সেই মন্ত্রিসভায় ছিল এবং তারা সবাই মিলে এই একই সাথে একই দোষে দুষ্ট।
চাকরি গেছে, প্রধান শিক্ষকরা চাকরি গেছে, বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকরা বলছে তারা স্কুল চালাতে পারবে না।
এটা স্বাভাবিক, চুল চালানো তো অবশ্যই অসম্ভব হয়ে দাঁড়াবে, কিন্তু দুর্নীতি দিয়ে একটা সরকার তৈরি হয়েছিল এবং আজ অব্দি প্রতিটা বিষয় দেবেন দুর্নীতি। উনি বলছেন ওনার সদিচ্ছা নেই, শিক্ষা ব্যবস্থাকে ঠিক করে রাখা ওনার কোনো সদিচ্ছা নেই, তাই এই অবস্থা হয়েছে। আপনি দেখবেন তো কোভিডের পর থেকে মাধ্যমিকে যত স্টুডেন্ট মাধ্যমিক দিয়েছিল, উচ্চ মাধ্যমিক দিতে গিয়ে কেন এত ড্রপ আউট হলো, কেন এত ছাত্রছাত্রী চলে যাচ্ছে? আজকের অবস্থার মধ্যে দাঁড়িয়েছে, তারা চাইছে না যে সরকারিভাবে স্কুলগুলোকে চালানো হোক বা সরকার এই দায়িত্বগুলো থেকে সরে যেতে চাইছে, তাই সুকৌশলে এই রকমের নোংরামি বদমাশি চলছে।
আর দেখা যাচ্ছে যে আ- আগামীতে রাম রামনবমী, সেখানে একটা বিজেপি নেতা বলেছে যে রামনবমীতে হঠাৎ সিপিআইএম এর তরফ থেকে ক্যাম্প কেন করা হচ্ছে, হঠাৎ করে তারা ক্যাম্প করছে।
শুনুন, আমরা বলছি রামনবমী হঠাৎ করে কালকে হচ্ছে এমন নয়, প্রতি বছর রামনবমী আছে। দু হাজার এগারো সালের আগেও রামনবমী হয়েছে। আমরা বলছি আমরা যারা হিন্দু তাদের কাছে অত্যন্ত পবিত্র এই দিন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু রামকে নিয়ে যারা রাজনীতি করার চেষ্টা করছে আমরা তার বিরোধিতা করতে চাইছি। রামনবমীর রাম আমাদের মনে থাকবে, আমরা যারা হিন্দু তাদের প্রত্যেকের মনে থাকবে। কিন্তু হিন্দু মুসলমানের বাইনারি করার জন্য রামনবমীর দিনটাকে বেছে নেওয়া, আমরা দায়িত্ব নিয়ে বলছি তো হিন্দুদের উপকার করুক না বিজেপি সরকার, সেখানে নেই। কোভিডের দিন দেখতে পাইনি তো কোনো হিন্দুর জন্য এক কেজি চাল বেশি দিচ্ছেন। আমরা বলতে চাইছি এইভাবে রাজনীতি করা হচ্ছে, হিন্দুদের কোনো উপকারের জন্য হিন্দুত্ব দেখানো হচ্ছে না, হিন্দুদের বা মুসলমানের কেউ কারোর উপকার চাইছে না, চাইছে এটা রাজনৈতিকভাবে ডিবেট করে বাইনারি করে ভোটটা দখল করার রাজনীতি করা হচ্ছে, এর বাইরে এদের মধ্যে নেই। আজকে যিনি বলছেন যে রাম নবমী নিয়ে যিনি এই শুভেন্দু, ছটা বছর আগে তাকে দেখা গেছে ইফতার বাড়িতে বসে তিনি ইফতার করছে। এই ভেলকি, এই ভেদধারী যারা রয়েছেন তাদের বিরোধিতায় আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।
আজ কাঁচরাপাড়ায় দেখা গেছে রাম আহ, যে রামের পুজো, টিকিট বাজার সেখানে বলছে বিজেপির তরফ থেকে অভিযোগ করছে প্রশাসন পুজো করতে দিচ্ছে না, তাদের বাধা দিচ্ছে।
আমরা বলছি যে নিয়ম শৃঙ্খলা মেনে পুজো করুক, কারোরই বাধা দেওয়া উচিত না। একটা ধর্মীয় প্রচার, ধর্মীয় অনুষ্ঠান, তাকে কারোরই বাধা দেওয়া উচিত না। সে যে যে ধর্মের মানুষই করুক, কিন্তু দলের লোকরা কেন ধর্ম নিয়ে এত মাতামাতি করছে? আমাদের হচ্ছে এই জায়গায় কথা। এর আগে কি কেউ ধর্ম নিয়ে ধর্মের পালন করেনি? কিন্তু ধর্মের সাথে রাজনীতিকে গুলিয়ে দিয়ে ভোটের রাজনীতি করা, এর বিরোধিতাই আমরা বলছি। ধর্ম যার যার কাছে থাক, তারা প্রত্যেকে তাদের ধর্ম পালন করুক এবং শান্তিভাবে, শান্ত শৃঙ্খলভাবে করুক। বাংলাকে নতুন করে আর কুলুষিত যেন না হয়, এই ব্যবস্থা করা হোক।
বাড়িতে যেভাবে অত্যাচার চলছিল যে সাধারণ মানুষের উপরে, সে বিষয়ে কি বলবেন?
আমরা বলছি এগুলো তো সমস্তটাই চক্রান্ত হচ্ছে। কোথাও হিন্দুদের দিয়ে মুসলমানের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হচ্ছে, কোথাও মুসলমানদের দিয়ে উত্তেজিত করে হিন্দুদের বিরুদ্ধে লাগানো হচ্ছে। এইভাবে বাইনারি করা হচ্ছে।
কি হচ্ছে এটা কোথায় দেখো, কি বিষয়ে?
নিয়োগ দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, তৃণমূল সরকার যে লুট করেছে, চাকরি লুট করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মিছিল হচ্ছে।
দেখা গেছে কেন্দ্র সরকারও যে ওয়াকফ আইনটা নিয়ে আসলো, সে বিষয়ে কি বলবেন?
ওটারও আমরা বিরোধিতা করছি, সবাই করছি। ওয়াকফ রামনবমী দিয়ে এই চাকরি দুর্নীতি, বেকারত্ব, এগুলোকে আড়াল করানো যাবে না। এগুলো হচ্ছে তৃণমূল বিজেপির প্ল্যান গেম। এক দল হচ্ছে মুসলিম মানুষকে খেপিয়ে দিয়ে ওয়াকফের বিরুদ্ধে রাস্তায় নামাচ্ছে, আর এক দল হচ্ছে রামনবমীর নাম করে রামকে ব্যবহার করে রাজনীতি করছে। আমরা ধর্ম আচরণ, নিয়ম বিধি তার রক্ষার্থে যা ভারতবর্ষের পবিত্র সংবিধানে বলা আছে তার পক্ষে, কিন্তু তার মানে এটা নয় এ দিয়ে মূল ইস্যুকে আড়াল করে দিতে চাইছে এই দুটো যে দল, তার বিরুদ্ধে আমাদের সোচ্চারিত প্রতিবাদ।
তৃণমূল বলছে যে রাম আর হচ্ছে বাম, মানে বিজেপি আর বাম এই ঘটনা।
ও কথা, ও অনেক কিছুই ওরা কথা বলে, ওদের কথা এত আমরা মূল্য দিই না।
ছাব্বিশ হাজার চাকরি গেল, এই এই বিষয়ে রাজ্য শাসক দলকে উপরে যে এটা রাজ্যের শিক্ষা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার চেষ্টা করছে বামেরা।
নিজেরা নিজেদের কবর করে যাবার বামফ্রন্ট কি করবে? খালি বামেদের কথা বলছে। বামেদের কোনো সময় প্যানেলে তো একটাও বাতিল করতে পারেনি। বামরা তো চৌত্রিশ বছর সরকার চালিয়েছে, স্কুল সার্ভিস কমিশন তো বামেদের আমলে একটা দুর্নীতিতে প্যানেল বাতিল করতে পেরেছে কোনোদিনও? দেখাতে পারবো মমতা?
আগামীকালকে রামনবমী, সেখানে দেখা গেছে যে বিজেপির একটি নেতা তিনি বলছেন যে রামনবমীতে হঠাৎ সিপিআইএম তরফ থেকে ক্যাম্প বসানো হচ্ছে, পুজোর দিন ক্যাম্প করছে সিপিএম। রামনবমী।
আমরা ধর্ম আচরণের বিরুদ্ধে না, আমরা ধর্মান্ধতার বিরুদ্ধে। ধর্মকে ব্যবহার করে যারা অপর ধর্মের প্রতি আঘাত আনেন তাদের বিরুদ্ধে আমরা।